আজকের আলোচনার বিষয়বস্তু হলো বেদখল জমি ফিরে পেতে তিনটি পদক্ষেপই যথেষ্ট। এক নম্বরে, একজন জমির মালিক দীর্ঘদিন যাবৎ তার জমি দখলে রাখে, কোনো গার্ড, সিকিউরিটি গার্ড থাকে, কেয়ারটেকার থাকে বা কোনো ব্যক্তিকে বিশ্বাস করে তার উপরে ফেইথ করে একজন কেয়ারটেকার হিসাবে রেখে কেউ কেউ ইউরোপ, আমেরিকা বা প্রবাসে জীবনযাপন করার জন্য চলে যায়। এমত অবস্থায় তখন দেখা যায় যে বিশ্বাসের ঘরে বড় ধরনের চুরি হয়ে যায়। উক্ত কেয়ারটেকারই জাল জালিয়াতি করে নিজের নামে জমি জমা, বাড়ি, গাড়ি সব করে নেয়। বাট হঠাৎ করে দেখা গেল যে হঠাৎ ঘুম থেকে উঠে দেখলেন যে আপনার জমি বেদখল হয়ে গেছে, সেখানে অন্য কেহ ঘর তুলছে বা জাল দলিল, মিথ্যা বা ভুয়া দলিল তৈরি করে নিজের নামে করে নিল। এই সময় জমির মালিক এক প্রকার দিশেহারা হয়ে পড়েন, ভীত সন্ত্রস্ত হয়ে পড়েন এবং দিক বিদিক ছুটাছুটি করতে থাকেন। চেয়ারম্যান, মেম্বার, কমিশনার, মেয়রের নিকট ধর্ণা ধরেও কোনো সুবিধা করে উঠতে পারেন না। অনেক সময় তাদের পেশি শক্তির কাছে দুর্বল অসহায় মানুষ পরাজিত হয়ে পড়ে এবং প্রতিনিয়ত নির্যাতিত, নিষ্পেষিত হতে থাকে। তারা প্রায়ই দেশে বিদেশে থেকে আমার কাছে জানতে চান যে এখন তারা এমত অবস্থায় কি করতে পারেন। অনেকের প্রশ্ন থাকে যে আমার চাচা বাবার সম্পত্তি দখল করে আছে, আমার মায়ের সম্পত্তি আমার মামারা দখল করে আছে, রেকর্ডে তাদের নামে করে নিয়েছে, কি করব আমরা? আমার প্রতিবেশী আমার সম্পত্তি জোর করে দখল করে আছে, কি করব আমরা? এই ধরনের নানান স্থান থেকে নানান মানুষ এই জাতীয় প্রশ্ন করে থাকে। সেই সব ভাই বন্ধুদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত খুব খেয়াল করে ভিডিওটি না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। এক ভাই কিছুদিন আগে জানতে চাইলেন যে সে যার কাছ থেকে জমি ক্রয় করেছেন তিনি আবার জমির দখল করে নিয়েছেন, টাকা নিয়ে দখল ছাড়ছেন না, কি করবেন জানতে চেয়েছেন আমার। সেই সকল শ্রোতা ভাই বোন বন্ধুদের উদ্দেশ্য করে একটি কথাই বলতে চাই যে আপনারা এই পরিস্থিতিতে হতাশ না হয়ে, চিন্তিত না হয়ে মাথা ঠান্ডা রেখে মাত্র তিনটি পদক্ষেপ নেবেন। এই ধরনের সমস্যা আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে বলতে গেলে অনেক 50% সমস্যা এই জাতীয়। ফার্স্ট অফ অল, বেদখল হয়েছেন, জমির ধারে কাছেও ঘেঁষতে পারছেন না, এমন দেখলে দ্রুত নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে 145 ধারায় মোকদ্দমা দায়ের করতে পারেন। এই মোকদ্দমায় উভয়ই, অর্থাৎ জমির মালিক ও জমির দখলকারী উভয়ই মোকদ্দমা করতে পারবেন। এই মোকদ্দমার মূল প্রতিপাদ্য হল দখল প্রমাণ হয়, কোনো কাগজপত্র প্রযোজ্য নয়। তবে দুজনের মধ্যে পার্থক্য হচ্ছে একজন আসল মালিক আর অন্যজন হচ্ছে নকল মালিক। একজন জাল দলিলের মালিক, অন্যজন মূল দলিলের মালিক। একজন জাল দলিলের মালিক, অন্যজন মূল দলিলের বলে মালিক হয়েছে। নিকটতম থানায় এই হেন পরিস্থিতিতে নিকটতম থানায় এই বিষয়টি একটি তদন্ত দিতে পারে। তদন্তটি দিতে পারে ভূমি উপ পুলিশ কমিশনার। তিনি তদন্ত সাপেক্ষে রিপোর্ট দিবেন।
এই গ্রাউন্ডসের উপর ভিত্তি করে যে জমিতে জোর করে জমি দখলে কে আছেন এবং জমি কার ছিল এবং দখলে যে ছিলেন জমি তার ছিল, কিন্তু তাকে জোরপূর্বক দখলচ্যুত করা হয়েছে। এই তদন্ত প্রতিবেদন পাওয়ার পর রিপোর্ট হতে পারে আপনার পক্ষে কিংবা তার পক্ষে রায় ডিক্রি হতে পারে। জমির দখলকার জমি দখল করে 145 ধারা দিয়ে দেয়, তখন ভূমি উপকমিশনার যদি রিপোর্ট বিপরীত রায় ডিক্রি দেয় 145 ধারায় দখলকারীর পক্ষে গেলে তখন আপনি কি করবেন? এই সিচুয়েশনে আপনার করণীয় কি? দ্বিতীয় পদক্ষেপ হবে এটি যে এক্ষেত্রে সুনির্দিষ্ট প্রতিকার আইনের 1877-এর অধীন 42 ধারায় ঘোষণামূলক মোকদ্দমা করবেন আইনজীবী তখন 42 ধারায়। এটি করতে কিন্তু আপনার জমির মালিকানার মামলা করতে হবে, সব ডকুমেন্টস নিয়ে। তখন মামলা আপনার পক্ষে রায় ডিক্রি দিলে তখন আদালত আপনাকে ঘোষণা করে বুঝিয়ে দেবে। পেশি শক্তির ভয়ে হাত গুটিয়ে বসে থাকলে কিন্তু হবে না, তাহলে জমি হারাতে পারেন। চাকরির ক্ষেত্রেও 42 ধারা মোতাবেক ঘোষণামূলক মোকদ্দমা করেও আপনারা আপনাদের চাকরি ফিরে পেতে পারেন বা চাকরির টাইটেলও ফিরে পেতে পারেন। তৃতীয় পদক্ষেপটি হচ্ছে, এটি হলো সর্বশেষ এবং যুগান্তকারী এবং লেটেস্ট পদ্ধতি, সেটি হলো নির্বাহী ম্যাজিস্ট্রেটদের কার্যক্রম। নতুন ভূমি আইনে অবৈধভাবে জমি দখল প্রতিরোধের নির্বাহী ম্যাজিস্ট্রেটদের দ্রুত পদক্ষেপ নেওয়ার ব্যাপক ক্ষমতা দেওয়া হয়েছে। যে বা যারা অবৈধভাবে কোনো জমি দখল করবে তাদের বিরুদ্ধে নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে আবেদন করতে পারবেন জমির প্রকৃত মালিক। এই ক্ষেত্রে নির্বাহী ম্যাজিস্ট্রেট সব কাগজপত্র পরীক্ষা নিরীক্ষা করে যদি অভিযোগের সত্যতা পান তাহলে দখলীয় জমি প্রকৃত মালিকের কাছে ফিরিয়ে দিতে আদেশ দেওয়া সহ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। নির্বাহী ম্যাজিস্ট্রেট উভয় পক্ষের বক্তব্য গ্রহণ ও সরেজমিন তদন্ত করবেন। নির্বাহী ম্যাজিস্ট্রেটের এমন পদক্ষেপে কোনো পক্ষ উপস্থিত না হলে তিনি সরেজমিনে তদন্ত শেষে প্রয়োজনীয় আদেশ দিতে পারবেন। সন্তুষ্ট না হলে যে কোনো পক্ষ নিয়মিত আদালতে যাওয়ার সুযোগও থাকছে। আইনের কঠোর এই পদক্ষেপের ক্ষেত্রে নির্বাহী ম্যাজিস্ট্রেটের জবাবদিহি রাখাও ব্যবস্থাও প্রস্তাবিত এই that means এই নতুন ভূমি আইনে রাখা হয়েছে। বলা হয়েছে এ সংক্রান্ত আবেদন 3 মাসের মধ্যে নিষ্পত্তি করতে হবে। প্রযোজ্য ক্ষেত্রে দখল পুনরুদ্ধার করতে হবে। যদি কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেট ইচ্ছাকৃতভাবে আবেদনকারীর প্রতি অবহেলা বা অসহযোগিতা করেন তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা যাবে। তবে এই ধরনের বিরোধে উপযুক্ত কোনো দেওয়ানি আদালত থেকে আদেশ এলে তা প্রায়োরিটি পাবে। নির্বাহী ম্যাজিস্ট্রেটের দেওয়া আদেশ অমান্য করলে বা আদেশ বাস্তবায়নে প্রতিবন্ধকতার সৃষ্টি করলে দায়ীকে 2 বছর পর্যন্ত দণ্ড দেওয়ার বিধান রাখা হয়েছে। এক্ষেত্রে 2009 সালের মোবাইল কোর্ট আইন অনুসরণ করতে হবে। একই সঙ্গে প্রস্তাবিত আইনে সরল বিশ্বাসে কৃত কাজের জন্য দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের সুরক্ষার কথাও উল্লেখ করা হয়েছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রসঙ্গত উল্লেখ্য যে সেনাবাহিনী নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা পাওয়ার ফলে দখলচ্যুত, বঞ্চিত, নিষ্পেষিত, অসহায় ভূমি মালিকদের কপাল খুলে গেল। তাদের জন্য একটি সুখবর, তারা এই সুযোগকে কাজে লাগিয়ে তাদের বেদখলকৃত জমিজমা ফেরত পাবেন। যারা এতদিন ভূমিদস্যুদের পেশি শক্তির কাছে নতজানু হয়ে দখলচ্যুত ছিলেন, তাদের আর ভয় নেই।
এই দিক দিয়ে ঘিরেন। অন্য জায়গায় রাস্তা আছে নাকি? এই দিক দিয়ে ঘিরেন, এদিক দিয়ে ঢুকেন। শুধু শুধু দেখাচ্ছে আমাদের আসার কথা ছিল, দূর একা পালিয়ে চলে গেছে।
ইয়ে করছেন কেন? জিনিসপত্র আসতে মারছেন কেন? কেন? কিছু না, ভিডিওতে দেখছি, মানে ভিডিওতে কি, ভিডিওতে কি ওটা? ভিডিওতে কে? আপনার হাজবেন্ড কই? হাজবেন্ড ডাকেন। হয় আপনার নিয়ে।
বলেন, এই যে পুলিশ সাহেবের আছেন, ওনার সামনে বলেন যে আপনি আর জমিতে আসবেন না, বলেন।
আমি আর জমিতে আসবো না। যদি নামছি, আবার লাগা, আবার লাগা, লাগা। নাম নাম, যদি বুট ভিজাইছি, যদি জুতো ভিজাইছি, তোর খবর আছে কিন্তু।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি থেকে যদি আপনারা সামান্যতম উপকৃত হন তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।
আপনার কি ভিজিট ভিসা বা স্টুডেন্ট ভিসা বা সার্ভিস ভিসার জন্য ফিনান্সিয়াল এফিডেভিট প্রয়োজন? Sponsorship affidavit, relationship affidavit, support affidavit, assessed valuation, property valuation, এছাড়া অন্য সকল ধরনের এফিডেভিট নিতে আজই ডায়াল করুন 01724583880 নম্বরে।